সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো ও সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও আমরা হাজির হয়েছি নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে। প্রিয় চাষি ভাইয়েরা, অনেকেই আমাদের কাছে জানতে চাইছেন ছোট সাইজের জি3 রুই মাছের ধানিপোনা আমাদের কাছে পাওয়া যায় কিনা। আনন্দের সাথে জানাচ্ছি, হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন সাইজের অরিজিনাল জি3 রুই মাছের ধানিপোনা মজুত আছে। ১ কেজিতে লাখ থেকে শুরু করে ১০০ লাইন, ১৫০ লাইন, ২০০ লাইনের বিভিন্ন সাইজের পোনা পাওয়া যায়। আমাদের মাছগুলো সুস্থ সবল ও দ্রুত বর্ধনশীল, যা দেখেই ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। বিশেষ করে অনেক চাষি ভাই আগামী মৌসুমে রাখি করার জন্য ছোট সাইজের এই পোনা অগ্রিম সংগ্রহ করছেন। অল্প সংখ্যক মাছ হলে আমরা অক্সিজেন ব্যাগে যাত্রীবাহী পরিবহনের মাধ্যমে পাঠাই। আর বড় অর্ডারের ক্ষেত্রে আমাদের ম্যানেজাররা সরাসরি আপনাদের কাছে গিয়ে যত্ন সহকারে মাছ হস্তান্তর করে থাকেন। তবে মনে রাখবেন, এখন আমরা সিজনের শেষ দিকে চলে এসেছি, ফলে ছোট সাইজের ধানি মাছ ধীরে ধীরে স্টক আউট হয়ে যাবে। এরপর আপনারা পাবেন বড় সাইজের পোনা, যেমন ৮টা ১০টা লাইন, ১৫০ লাইন, ১০০ লাইন ইত্যাদি। মোটামুটি সারা বছরই আমরা জি3 রুই মাছ বিক্রয় করি। আমাদের এই জি3 রুই মাছ ইতিমধ্যে দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে এবং সুনাম কুড়িয়েছে। তাই আমরা আশাবাদী আপনারাও এগুলো চাষ করে লাভবান হবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, তাই নিশ্চিন্তে ২-৩ দিন অবস্থান করে নিজের পছন্দ মতো মাছ নিয়ে যেতে পারবেন। যারা দূরবর্তী এলাকা বা প্রবাসে থাকেন এবং নিজেরা আসতে পারেন না, তাদের জন্য রয়েছে ২৪ থেকে ৭২ ঘন্টার মধ্যে হোম ডেলিভারির সুবিধা। এছাড়া চাইলে ভিডিও কলে সরাসরি মাছ দেখে নিয়েও অর্ডার করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান একটি বিশ্বস্ত ও প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, তাই নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে মাছের পোনা বিক্রয় করে থাকি। প্রিয় চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি মূলত জি3 রুই মাছ নিয়ে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।